আসলে আমাদের বিয়ের পর কখন আমরা একটা মেয়ে থেকে বউ হয়ে যাই সেটা বুঝতেই পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। এই যে সকালে ঘুম থেকে উঠেই একটু নাস্তা করে নিচ্ছিলাম। আর আমি সকালে তেমন ভারী খাবার খাই না, হালকা একটু নাস্তা করে নিচ্ছিলাম সেজন্য। আর এই যে আমার নাস্তা করাটা অলমোস্ট কমপ্লিট। প্রতিদিনই আপনাদের সাথে দুপুরের রান্না বান্না, দুপুরের সমস্ত কাজকর্ম শেয়ার করি। আজকে ভাবলাম একটু ভিন্ন কিছু শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে দেখতে পাচ্ছেন। আর সমস্ত মশলা দিচ্ছি আমি, এখানে হলুদের গুঁড়া দিয়েছি, দেন মশলার গুঁড়া দিয়েছি, আর এখন মরিচের গুঁড়া দিয়েছি, ফাইনালি লবণ অ্যাড করেছি। এখন এই সমস্ত উপকরণ আমি ভালোভাবে মাংসের সাথে মিক্স করব। সাথে আদা রসুনের পেস্টও দিয়েছি, দেখতে পাচ্ছেন। আসলে মাঝে মধ্যে আমাদের ইচ্ছে করে একটু স্পাইসি, একটু ঝাল ঝাল খাবার খাই। সব সময় তো দোকানে গিয়ে স্পাইসি খাবার খাওয়া হয়, কিন্তু চাইলে খুব সহজে নিজেরাও স্পাইসি খাবার তৈরি করা যায়। আর নিজেরা চাইলে একটু অন্যরকমভাবে স্পাইসি খাবার তৈরি করতে পারেন। এই যে আমার চিকেনগুলা ম্যারিনেট করে এখন ভাজতে চলে আসছি। এই যে আমি চিকেনগুলা ভেজে ফেলেছি, দেখতে পাচ্ছেন চিকেনগুলো অলমোস্ট ভাজা কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পাস্তা কেটে নিচ্ছিলাম, আর একটা ঝুড়িতে পাস্তাগুলো কেটে নিয়ে নিচ্ছিলাম। আসলে আমাদের মেয়েদের জীবনটাই খুবই অদ্ভুত। বিয়ের পর একটা মেয়ে থেকে কখন যে বউ হয়ে যায় সেটা বুঝতে পারি না। কখন একটা মেয়ে ধীরে ধীরে তার সমস্ত শখ আহ্লাদ ভুলে গিয়ে সংসারের ভেতর ঢুকে পড়ে, সেটা একটা মেয়ে কখনোই বুঝতে পারে না। যখন তার একটা পরিণত বয়স আসে আসলে তখনই সমস্ত কিছু বুঝতে পারে। একটা মেয়ে যখন বিয়ের আগে তার অনেক শখ থাকে, অনেক কিছুই করতে ইচ্ছে করে, কিন্তু বিয়ের পর সমস্ত কিছু বিসর্জন দিয়ে সংসারের মধ্যে ডুবে যায়। প্রতিটা মেয়ে এমনই হয়, আর নিজের সংসারের জন্য সব কিছু ত্যাগ করে। আর এই যে এখন আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। ফাইনালি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। ওই যে বললাম আজকে ঝাল ঝাল একটা ডিফারেন্স কিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা প্লিজ কন্টিনিউ করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখানে আমি হলুদের গুঁড়া অ্যাড করেছি।
আর দেন একটু মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এগুলাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। দেন এখন আমি একটু লবণ অ্যাড করে দিব। আগে বলেছি এটা যেহেতু একটু স্পাইসি খাবার সেজন্য আমি ঝালের পরিমাণ অর্থাৎ কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে আর আমি তেমন কিছু অ্যাড করব না। আর যেহেতু স্পাইসি হবে সেজন্যই আমি শুধু ঝালটা একটু বেশি দিয়েছি। আর ভালোভাবে কষিয়ে এখন আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। এই যে চিকেনগুলো আমি ছোটো ছোটো টুকরো করে ভুনা করে নিয়েছি সে চিকেনগুলো অ্যাড করেছি। এখন চিকেনটা আমি ভালোভাবে কষিয়ে নিব পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচির সাথে। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমি যেভাবে করেছি যদি ওভাবে করে থাকেন একদম রেস্টুরেন্টের টেস্টকেও হার মানাবে। এই যে আমি এখন পাস্তাগুলো অ্যাড করে দিচ্ছিলাম, এই যে পাস্তা অ্যাড করে দিয়েছি। এখন আমি সমস্ত চিকেনগুলা আমি পাস্তার সাথে মিক্স করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখন ভালোভাবে আপনি পাস্তাগুলা চিকেনের সাথে অ্যাড করে নেবেন। এভাবে যদি আপনি পাস্তাটা তৈরি করেন স্টেপ বাই স্টেপ, দেখবেন খুবই খেতে অসাধারণ লাগবে। আর রেস্টুরেন্টের টেস্টও আপনার পাস্তার টেস্টের কাছে হার মানাবে। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে আর খেতেও অনেক টেস্টি হয়েছিল। আমার তো দেখেই খুবই লোভনীয় লাগছিল এখন, কারণ পাস্তাটা অলমোস্ট আমরা খেয়ে এখন এডিট করতেছি সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার পাস্তাগুলো খুবই লোভনীয় হয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো আপনাদের সাথে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে আমার ইয়াম্মি ইয়াম্মি লোভনীয় পাস্তা, প্লিজ একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।